হ্যালো ফ্রেন্ডস, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই যেন সবাই ভালো থাকেন। আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম। আজকের টপিকটা হলো মেয়েদের যে সালোয়ার পরে, সালোয়ারটা কিভাবে কাটে আজকে সেটা দেখাবো এবং একে একে সবাই সবকিছু দেখাবো। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং দয়া করে অন্যদেরকে একটু শেয়ার করে দিবেন, আপনাদের যেন কাজ আরো দেখাতে যেন আমি আরো উৎসাহিত হই। তো সেই কারণে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আর কথা না বাড়িয়ে আমি আজ থেকে কাজে ফিরে যাচ্ছি। দেখুন, আমার মনে হয় আপনারা ভালো করে যদি দেখেন তাহলে আর অন্য আরেকটা ভিডিও দেখতে হবে না, এই একটা ভিডিও দেখে আপনারা সালোয়ার কাটিং করতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে কি করব যে আমার এখানে যে ভাঁজগুলো আছে আমি একটু আয়রন দিয়ে ভাঁজগুলোকে ফিনিশিং করে নেব। সালোয়ারটা হলো কি দু রকমের, মানে উপরে হাফ বডি থাকে আর নিচে কুচি থাকে, ওটাকে বলে কি সালোয়ার। তো আমি প্রথমে হাফ বডিটা কেটে নিব। তো হাফ বডিটা কেটে নেওয়ার জন্য এই যে আমার এখানে 2.5 গজ কাপড় আছে, আমি 2.5 গজের কাছ থেকে সিঙ্গেল ভাবে প্রথমে এই একটা পার্ট নিয়ে নিব। এই যে দেখুন, এখান থেকে আমি 10 ইঞ্চি কাপড় কেটে নিব হাফ বডির জন্য। হাফ বডির জন্য আমি প্রথমে 10 ইঞ্চি কাপড় কেটে নিব। এভাবে ধরে আপনারা ভালো করে দেখেন আমি কিভাবে কাটছি। প্রথমে আমি এদিক থেকে ওটা সব বাদ, আমি 10 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি উপর থেকে। এই যে 10 ইঞ্চি, 10 ইঞ্চিকে আমি প্রথমে কেটে নিলাম। বডির মাপটা হলো, মানে বডির যে কোমর আছে না, কোমরের মাপটা হলো 25 ইঞ্চি। তো 25 ইঞ্চির মধ্যে দেখুন, এটা আমার ডবল পার্ট, ঠিক আছে? ডবল পার্টে 25 ইঞ্চি। 25 ইঞ্চির মধ্যে দেখুন, আমি যদি এখানে 25 ইঞ্চি রাখি এখানে, তাহলে এখানে শর্ট খাচ্ছে আরো 6.5 ইঞ্চি। এই 6.5 ইঞ্চিটা আমি বডিটা কাটার পর আমি সেখান থেকে এই বডির কাপড়টা জয়েন দিব। আমি কিভাবে কাটছি, আমি আপাতত এটা এক পাশে রেখে দিচ্ছি। একইভাবে ডাবল পার্টে ভেঙে নিচ্ছি। এই যে দেখুন, আমি আবার এক সমান করে আমি আবার ডাবল পার্ট দিয়ে ভেঙে নিচ্ছি। তো একটু আয়রন দিয়ে চেপে নিব। এই যে আমার এটা হলো নিচের বডি, আমি উপরের বডিটা কেটে নিলাম, হাফ বডিটা। এখন আমি এর নিচের বডিকে ভালো করে যেন মাপের জন্য কোনো সমস্যা না হয় এই কারণে আয়রন দিয়ে একটু ফিনিশিং করে নিলাম। আয়রন দিয়ে ফিনিশিং করে নিয়ে কি হয় জানেন, অনেক সময় এখানে ভাঁজ হয়ে থাকে, এখানে দলা হয়ে থাকে, ওইগুলোর কারণে আমার মাপ যেটা দিব সে মাপের চেয়ে বেশি কাপড় এখানে কুচকে থাকে। তখন আমি কি আমার বডিটা সেলাই হওয়ার পর যখন আয়রন করবো তখন মাপের চেয়ে অধিক বড় হয়ে যায়, এই কারণে আয়রনটা করার। আমি প্রথমে হাফ বডিটা কেটে নিয়েছি। আমার বডির মাপ হলো, সালোয়ারের মাপ হলো 38 ইঞ্চি 25, 38 ইঞ্চি লম্বা, তারপর 25 ইঞ্চি কোমর এবং হাই হলো 14 ইঞ্চি, পায়ের মুখ 8 ইঞ্চি। আমি আবারও বলে দিচ্ছি, লম্বা হলো 38 ইঞ্চি, কোমর 25 ইঞ্চি এবং হাই 14 ইঞ্চি, মানে ডাবলে 14 ইঞ্চি নামাতে হয়। তারপর 8 ইঞ্চি হলো পায়ের মুখ। আমি দুইবার করে বলে দিলাম। দেখুন আমি ওইভাবে আমি কাপড়টা কাটছি। তো দেখুন আমি প্রথমে 10 ইঞ্চি করে ধরে আমি উপর এই হাফ বডিটা কেটে নিয়েছিলাম। এই যে হাফ বডিটা আমি প্রথমে কেটে নিয়েছিলাম, ঠিক আছে। আমি 10 ইঞ্চি থেকে 3 ইঞ্চি চলে যাবে। এই যে এভাবে 3 এখানে আমি নিয়ে দিব না, এখানে রবার দিব। তো এই কারণে এখানে আমি এই যে 7 ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে আমি 14.5 ইঞ্চি নামাবো, উপর থেকে 14.5 ইঞ্চি নামাবো। তো এখানে আমি ধরুন আমি 7.5 ইঞ্চি আমার এখানে পেয়ে গেলাম, বাকি 7.5 ইঞ্চির সাথে আরো আধা ইঞ্চি আমার যোগ করতে হবে, তাহলে কত 8 ইঞ্চি হবে। আমি 8 ইঞ্চিতে এখানে মার্কিন একটা দিয়ে দিলাম, আর মার্কিনটা দিয়ে দিলাম। এবং আমার বডির লম্বার মাপ হলো এই যে আমি প্রথমে ওই যে উপরে আমি যে বাড়তি কাপড়টা রেখেছিলাম তার জন্য আমি 7 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, মানে 7.5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, মানে ওটা 7.5 ইঞ্চির অবশিষ্ট বাড়তি কাপড় ওটা। এই যে আমি প্রথমে যে হাফ বডিটা কেটে নিলাম, 10 ইঞ্চি আমি কেটে নিয়েছি। ওখানে রবার যেহেতু লাগাবো, তো বাড়তি কাপড়ের 2.5 ইঞ্চি আমি বাড়তি নিয়েছি। তো ওখানে যদি বাড়তি 2.5 ইঞ্চি যদি চলে যায় তাহলে আর থাকবে কত 7.5 ইঞ্চি। আমি ওই 7.5 ইঞ্চি বাদ দিয়ে 38.5 ইঞ্চি লম্বার মাপটা আমি নিয়ে নিব। এই যে দেখুন আমি এখানে 38.5 ইঞ্চির লম্বাটা মার্কিংটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি তখন খুব বলতে ভুলে গেছি, এখানে 38 না 38.5 ইঞ্চি লম্বা। আমি এই দুই জায়গাতে মার্কিং দিয়ে নিচ্ছি। আমার এটা হলো হায়ের মাপ, এটা হলো হায়ের মাপ। যেমন ধরুন এই যে 14.5 ইঞ্চি, আমি এই যে দেখুন এটা বাড়তি যে কাপড়টা আছে এটা হলো হাফ বডি দিয়ে এটা পূরণ হবে, আর বাকিটা আমি এখান থেকে নিয়ে নিছি নিচের বডি থেকে। তো আমি এদিক থেকে 1.5 ইঞ্চি নিব এবং এখানেও একই সমান করে 1.5 ইঞ্চি নিব। এটা মার্কিং দেওয়ার পর আমি এদিক থেকে রাউন্ডের জন্য হাইয়ের যে রাউন্ড আছে রাউন্ডের জন্য আমি 1.5 ইঞ্চি কাপড় নিলাম এবং পায়ের মুখ হলো 8 ইঞ্চি। দেখুন ভালো করে 8 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি কাপড় হয়ে গেল আমার মার্কিংটা। তো এখন আমি শেপ কাট দিয়ে মার্কিংটা দিয়ে নিব। এই যে শেপ কাট দিয়ে মার্কিংটা দিয়ে নিছি এবং এই যে এখানে যে সোজাটা আছে সেটাও আমি স্কেল দিয়ে দিয়ে নিলাম। এটা হলো হাইয়ের রাউন্ড। তো মার্কিংটা হয়ে গেল। এখন আমি কেটে ফেলবো কাপড়টা। এটা হলো এই যে আমি বাড়তি অতিরিক্ত বাড়তি কাপড় এটা কেন নিচ্ছি, এখানে কুচি হবে, কুচি হয়ে এই যে আমার 25 ইঞ্চি যে হাফ বডিটা আছে এখানে 25 ইঞ্চি আমি করে নিব। এখান থেকে যে কাপড়টুকু বাঁচবে ওখান থেকে অবশিষ্ট কাপড়গুলো নিয়ে আমি এখানে 25 ইঞ্চি এটা বাড়িয়ে নিব। বাড়িয়ে নেওয়ার পর এটার সাথে আমি এটা যে কুচি হবে এখানে ওই কুচিটা সম্পূর্ণ আমি এখানে লাগিয়ে দিব।
তো এই জন্য আমি এটা অনেক বড় করে নিয়েছি। এটারও একটা মাপ আছে অবশ্যই। এই যে আমি এটাকে কত রেখেছি দেখুন, এখানে আমি 17 দুগুণে 34, আমি 17 দুগুণে 34 রেখেছি। 34কে কমিয়ে 25-এ আনতে হবে, সেটা কুচির মাধ্যমে। তো এখন আবার উপর থেকে আমি এখানে 8 ইঞ্চি নামিয়েছি, বাকিটা এই যে 7.5 ইঞ্চি, 7 ইঞ্চি নিয়েছি আর 7.5 ইঞ্চি নিয়েছি, এখানে 7 ইঞ্চি নিয়েছি। এবং এটা যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটার জন্য এই যে রাউন্ডটা, এটা হলো পায়ের যে রাউন্ড আছে সেটা, এবং এটা হলো পায়ের মুখ, আর এখানে 1 ইঞ্চির বাড়তি হলো, এটা হলো সেলাইয়ের জন্য। তো আমার মনে হয় আমি এতটুকু বুঝিয়ে দিয়েছি, আপনাদের আর বোঝার কোনো কিছু নাই। তো আমি দেখুন আমি কেটে ফেলছি কিভাবে কাটছি। এটা হলো বর্ডার, নিচে বর্ডার থাকবে, এটা বর্ডারের দিকে একটু রাউন্ড করে কেটে নিব। তো দেখুন আমার কাজটা হয়ে গেল। Salwar cutting, palazzo cutting, pant cutting, ওগুলো অত বেশি কিছু না, অত বেশি কঠিন না। আপনারা ভালো করে যদি দেখেন তাহলে এটা অত কঠিনের কিছু নাই। নিচের বডিটা কেটে ফেললাম। এখন হবে আমি যে উপরের বডিটা কেটেছিলাম সেখানে 6.5 ইঞ্চি কাপড় শর্ট আছে, আমি ওটা এখন পূরণ করব। আমি এই যে এখান থেকে একটা কাপড় নিয়ে নিলাম, এখানে 6.5 ইঞ্চি নিয়ে এই যে 6.5 ইঞ্চি আছে এখানে, আমি এখানে 6.5 ইঞ্চি নিলাম, এদিকে 10 ইঞ্চি নিলাম। এই যে দেখুন এখান এবার আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটার উপর একটা চড়ে যাবে। এ দেখুন 25 ইঞ্চি আছে বরাবর। তো আমি এই যে এটা কাটা হয়ে গেল আমার। তো সালোয়ার কাটিং আজকে এতটুকুতে রইলো। আপনারা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।